হাই গাইস, এখন যাচ্ছি আমি নন আমার যেটির যে মানে বলেছিলাম না তোমাদের যে দাদাটার শরীর খারাপ, তো যাই হোক ওর এখন শরীরটা ভালো হয়েছে। তা বড় দাদার ছেলের আবার পাটা ভেঙেছে। তো আমি তারপরে তোমার হচ্ছে পিসির মেয়ে এসছে, সে মিলে আর আমার দিদি এসছে, বড় জেঠির মেয়ে, সবাই মিলে যাচ্ছি ওকে দেখতে। তো আসবো দুপুরবেলা, দিয়ে আবার একটু দরকার আছে, আবার ব্যাংকে যাবো, চুচড়ো যাবো দাদার সাথে। তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো। আজকে লাইভে বসতে পারলাম না, কিছু করার নেই, কী করবো, আমি এদিকে ব্যস্ত আছি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে। Tata guys.
বুঝো না।
দেখো খাওয়া দাওয়া করে দাদা দাদার বাড়ি থেকে এসে খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি হালি শহরে বিপত্তারিণী মায়ের বাড়ি। আমি, পিসির মেয়ে, আমরা সবাই মিলে চলে যাচ্ছি। দেখো লঞ্চে উঠবো। আর সেদিনকার ঢেউটা মানে এত উথাল পাতাল করছে, আমি এত লঞ্চে চেপেছি কিন্তু আমাদের কোনো দিনও ভয় লাগেনি। সেদিনকে প্রচণ্ড ভয় লাগছিলো। আবার বিকালে ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, সেটা আমি পরে বলছি। দেখো আমরা তখন সাড়ে তিনটে না সাড়ে চারটে বাজে আমরা তখন রওনা দিয়েছি। হালি শহরে হচ্ছে বড় জেঠির বাপের বাড়ি, সেখানেই হচ্ছে বিপত্তারিণী মায়ের মন্দির। তো বিপত্তারিণী মায়ের বিপত্তারিণী ঠাকুরের ছোটোবেলা থেকে আমি পুজো করি, সেই ঠাকুরেরই আমি ভক্ত। তো যে যখন বলে আমি ওখানেই চলে যাই। আমাদের টায়ার বাগানেও আছে মন্দিরটা। তো সবাই মিলে দেখো আমরা এখন লঞ্চে চাপবো। মানে প্রচণ্ড ঢেউ সেদিনকে, কি বলবো, আমি মানে দীঘাতেও এরকম ঢেউ দেখিনি যেরকম ঢেউ ঢেউ আমি গঙ্গায় দেখলাম। সত্যি আমার খুব ভয় লেগে গেছিলো, মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিলো না। আসার সময় যে এত ঝড় বৃষ্টি হবে আমরা ভাবতে পারিনি। দেখো গঙ্গার ঢেউটা দেখো তোমরা। আর আমরা একদম ধারেই জাস্ট বসেছিলাম, ধারেই মানে সিটগুলো ছিল। নৈহাটির লঞ্চগুলো তাও ঠিক আছে, এই হালি শহরের লঞ্চগুলো দেখলাম পুরো ধারে, মাঝখানে মাত্র একটা দুটো সিট আছে, আর সব কিছুই সবই ধারে। সেদিনকে সত্যি খুব ভয় লেগে গেছিলো। তো যাই হোক আমরা পৌঁছে গেলাম মায়ের কাছে। দেখো আমি মায়ের মন্দিরে পুজো হবে এবার, বড় জেঠি দিদি পুজো করবে, মাসি, এই যে মাসি উনি পুজো করবে। আমরা সবাই বসে গেছি, আরও পাড়া থেকে লোকজন আসবে সব পরে। বড় জেঠি দেখো দি মাসি আবার আমাদের পাউরুটি আর চিক মাংস করে রেখেছিলো, দই দিয়ে বেশ কষা কষা মাংস, খুব সুন্দর হয়েছিলো, আমার মেয়েও খেয়ে নিয়েছিলো। তো নতুন ব্লগে তোমাদের আসার সময় বড় ঝড়ে আটকে গেছিলাম, তো নতুন ব্লগে তোমাদের সাথে।